আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লাখো কোটি শুকর সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে, যার প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, তার ইচ্ছা সমন্বয়ে আজ ষোলোই ডিসেম্বর আমরা বিজয় র্যালি করতে পারছি। বিজয় র্যালিতে আমাদের চাওয়া পাওয়া, আমাদের অধিকার সম্পর্কে আমরা কথা বলেছি। আমি এতটুকু বলবো, এই ষোলোই ডিসেম্বর গত উনিশশো একাত্তর সালে মেজর জেনারেল অরোরার হাতে পশ্চিমা হানাদার বাহিনী এই দেশের সার্বভৌমত্বকে বুঝিয়ে দিয়ে তারা ভারতে চলে যায়। আজ সেই ভারত কিন্তু আমাদের পিছনে ষড়যন্ত্রে লিপ্ত আছে। এরপরে কি দেখলাম আমরা, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোকের আত্মদানের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে তদানীন্তন পূর্ব পাকিস্তান বাংলাদেশে পরিণত হলো, একটি স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে রূপান্তরিত হলো। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই দেশ প্রজাতন্ত্রের দেশ ছিল না, এই দেশ ছিল স্বৈরাচারের দেশ, এই দেশ ছিল ফেসিবাদের দেশ, এই দেশ ছিল বৈষম্যতার দেশ, এই দেশ ছিল দুর্নীতির দেশ। এই দেশ হয়ে গিয়েছিল একটি দলীয় একজন ব্যক্তির নেতৃত্বে। এই দেশ থেকে হাজারো বিলিয়ন লক্ষ বিলিয়ন ডলার চুরি হয়েছে, এই দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শোষিত হয়েছে। তারা শাসন করেছে স্বৈরাচারের ভূমিকায়। স্বৈরাচারের ভূমিকায় যখন তারা অবতীর্ণ হলো, তখন এই দেশের জনগণের বাক শক্তিকে রুদ্ধ করে দেওয়া হলো, এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করে দেওয়া হলো। তাদের একচ্ছত্র আধিপত্যের মাধ্যমে এই দেশটি শাসিত এবং শোষিত হয়েছে। শেষ পর্যন্ত আমরা লক্ষ্য করলাম, যখন গত জুলাই চব্বিশ চারই চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যতার বিরুদ্ধে তারা তাদের অধিকার সংস্কারের জন্য যখন আন্দোলনে নামলো, এই আন্দোলন আস্তে আস্তে এত গতিশীল হলো, এই আন্দোলনে সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে ফেসিবাদ সরকারকে এমন একটি কুঠায় অবতীর্ণ করল যে সেই ফেসিবাদের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেল। আমরা বলবো একটা কথা, ইসলামী আন্দোলন এমন কোন আন্দোলন নয়, এ আন্দোলন ইসলাম দেশ জাতি মানবতার আন্দোলন, এ আন্দোলন বৈষম্যতা দূরকরণের আন্দোলন, সাম্যবাদের আন্দোলন। আমি।
স্পষ্টভাবে বলতে চাই, স্বৈরাচার ফেসিবাদী আয়না ঘর তৈরি করে এদেশের ওলামায়ে কেরাম, এদেশের জ্ঞানী গুণী মানুষদের যেভাবে হত্যা, গুম, খুন করেছে, যে নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাসে এটা বিরল। আমি বলবো, গুজরাটের মুখ্যমন্ত্রী, আমরা ভারতের সব সাথে শত্রুতা পোষণ করি না। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমরা সম্পর্ক রেখে, বন্ধুত্ব রেখে আমরা দেশ পরিচালনা করতে চাই। কিন্তু মোদীবাবুর বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে। এই মোদীবাবু যদিও ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে ভারত শাসন করছে, কিন্তু তার ইতিহাস, পূর্বের ইতিহাস পর্যবেক্ষণ করে দেখা যায় সে সম্পূর্ণরূপে ইসলাম ও মুসলিম বিরোধী একটি শক্তি বা সরকার। সে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল, গুজরাটের প্রভিন্সের মুখ্যমন্ত্রী থাকাকালীন লক্ষ লক্ষ মানুষ মুসলমানদেরকে হত্যা করে লক্ষ লক্ষ মসজিদকে গুঁড়িয়ে দিয়ে সে জায়গায় সে মন্দির তৈরি করেছিল। তাদের বৈষম্যতার দোহাই আর গণতন্ত্রের দোহাই শুধু মুখে, কিন্তু কার্যকলাপে রয়ে গেছে ফেসিবাদ ও স্বৈরাচারের কার্যকলাপ। তাই আমরা আজও এই দেশ দুই হাজার দুই হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে, অনেক মেয়েদের জীবনের বিনিময়ে আজও লোক, আজও সেই যোদ্ধারা হাসপাতালে চিকিৎসারত আছে, হাসপাতালে তারা জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার প্রতীক্ষায় আছে। আমাদের দাবি, যারা এখনো অসুস্থ আছে তাদের সুস্থতার জন্য সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার বাহাদুর আছে, প্রধান উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টার সমীপে আমাদের আকুল আবেদন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তাদের সুচিকিৎসা এবং তাদের পারিবারিক সঞ্চয়ন, তাদের সর্বপ্রকার সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে।